নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি শঙ্কর শীল। ভূমি জেলা তৃণমূল কংগ্রেসের তরফে সোমবার সীমান্ত জেলা শ্রীভূমিতে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। তৃণমূল নেত্রী সুস্মিতা দেবের নেতৃত্বে আয়োজিত এই দিনের মিছিলে জেলার অসংখ্য মানুষ পায়ে পা মেলান এবং বর্তমান সরকারের বিরুদ্ধে নানা স্লোগান ও বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে এলাকাকে উত্তাল করে তোলে। অসম কণ্ঠ প্রয়াত জুবিন গার্গকে সুবিচার পাইয়ে দেওয়ার দাবি সহ ভূমিহীনদের পাট্টা প্রদান, ভেঞ্চার স্কুল ও মাদ্রাসা অবিলম্বে প্রাদেশিকরণ করা সহ অন্যান্য বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এদিন সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সাংসদ সুস্মিতা দেব জানান,
মন্ত্রী হতে হলে একটাই কোয়ালিফিকেশন লাগে। কোয়ালিফিকেশনটা কি লাগে? সিন্ডিকেট।
আপনি কংগ্রেসে ছিলেন সময়, সে সময় ছিলেন না?
কোথায় ছিল না?
আপনি কি কংগ্রেসে যে সময় ছিলেন তখন কি এটা ছিল না সিন্ডিকেট?
শুনেন, আমি একটা কথা বলি, আপনারা সিন্ডিকেটের কথা বলছেন। আজকে মেঘালয়াতে যে র্যাট হোল মাইনিং হচ্ছে, এটা তো কংগ্রেসের সময় ছিল, কিন্তু কংগ্রেস তদন্ত করেছে, কংগ্রেস গ্রিন ট্রাইব্যুনালের অর্ডার মেনে চলেছে। আর যদি কংগ্রেসের সময় কোন সিন্ডিকেট ছিল, নাম বলেন না, এই সিন্ডিকেট গুলা কে চালাতো? আমি তো বরাকে কংগ্রেসের একজন, আমি বলবো ফ্রন্ট রো নেত্রী ছিলাম। আমার নাম কোনোদিন সিন্ডিকেটে শুনেছেন নাকি আপনারা?
শুধু আপনি না, আপনার বাবাও তো ছিলেন,
সো প্রশ্নটা, আমার বাবা সিন্ডিকেট করেছে কোনোদিন শুনেছেন?
সেটা বলুন না।
এক্স্যাক্টলি। কিন্তু এখন তো ওপেন সিন্ডিকেট হচ্ছে। যখন গাড়ি থামানো হয়, কাছাড় আর করিমগঞ্জ আর কাটিগড়ার আইসি কোন মন্ত্রীকে ফোন করে বলে যে গাড়ি ছাড়বো কিনা আর কত রেটে, আপনারা খবর নিন না।
কোথায়? আপনারা তো প্রতিবাদ করেন না শিলচরে।
আমি প্রতিবাদ করি না মানে আস্থা আসামে সিন্ডিকেট হচ্ছে, আমি তো গিয়ে গাড়ি ধরতে পারবো না। আমি কি কয়লার গাড়ি ধরবো নাকি? আমার পক্ষে সম্ভব বা পরিমলদার পক্ষে সম্ভব বা এখানে যারা আছে ওদের পক্ষে সম্ভব? আজকে যে মুখ্যমন্ত্রী কথায় কথায় এসআইটি করে, কোল সিন্ডিকেট, সুপারি সিন্ডিকেট নিয়ে উনি এসআইটি করেন না কেন? চিঠি কি যায়নি? মেঘালয় থেকে কি এফআইআর হয়নি? বিজেপি সরকার আসার আগে বিজেপির তাবড় তাবড় নেতাদের এগেনস্টে এফআইআর আছে, এফআইআর পারসিউ হলো না, পাবলিক কি করবে? বিগত প্রায় লোকসভা নির্বাচনের আগের থেকে করিমগঞ্জ জেলাতে তৃণমূল কংগ্রেসের কাজ চালিয়ে যাচ্ছি এবং আমি দেখতে পেরেছি যে করিমগঞ্জ জেলায় বা শ্রীভূম যাকে নতুন নাম দেওয়া হয়েছে, এই জেলাতে বিজেপির বিরুদ্ধে কোনো আওয়াজ নেই। আজকে আমি ফেসবুক বা আপনাদের চ্যানেলে দেখতে পারি অনেক নেতারা বিরোধী দলের মিটিং করছে, মিছিল করছে, সভা করছে, কিন্তু এইগুলা হলো সব নমিনেশন পাওয়ার খেলা, যে টিকিটটা কে পাবে আর টিকিটটা পাওয়ার পরে এমএলএ কে হবে। কিন্তু এই জেলার সমস্যা নিয়ে আন্দোলন করার মতো কোনো দল আমি শ্রীভূমিতে করিমগঞ্জে দেখছি না। তো পরিমল বাবু, আমাদের আব্দুর রশিদ সাহেব সহ সবার সঙ্গে আলোচনা করে আমরা 21টা দাবি আপাতত সামনে রেখে একটা ছোট্ট ধর্ণা দিয়েছি মিছিল করে করিমগঞ্জ শহরের মধ্যে থেকে, এবং আমরা আশা করছি যে 10 বছর যে ডাবল ইঞ্জিন সরকার ছিল সেই সরকারের বিফলতা আমরা এই জেলার জনসাধারণের সামনে তুলে ধরতে চাই। আমরা প্রায় দেখি যে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আসেন, নেতা মন্ত্রীদের নিয়ে মিটিং মিছিল করেন, ভাষণ দেন আর চলে যান। কিন্তু প্রশ্নটা হলো যে প্রতিশ্রুতিগুলা বরাকের তিনটা জেলায় ডাবল ইঞ্জিন সরকার বিজেপির 2016-র ভিশন ডকুমেন্টে দিয়েছিল, কয়টা প্রতিশ্রুতি রাখতে পেরেছে? ওরা বলেছিল যে বরাকের ছেলেমেয়েরা বরাকের সরকারি দপ্তরে চাকরি পাবে। আমি হেমন্ত বিশ্ব শর্মাকে আজকে চ্যালেঞ্জ করলাম যে আপনি একটা শ্বেতপত্র, হোয়াইট পেপার রিলিজ করে বলেন যে ডিসির অফিস হোক, পিডাব্লিউডি অফিস হোক, ওয়াটার রিসোর্স হোক, আজকে এগ্রিকালচারাল ডিপার্টমেন্ট হোক, হেলথ ডিপার্টমেন্ট হোক, বরাকের শিক্ষিত কয়টা ছেলে মেয়ে বরাকের সরকারি দপ্তরে চাকরি পেয়েছে, আপনি প্রকাশ্যভাবে হোয়াইট পেপার রিলিজ করেন। পারবেন হেমন্ত বিশ্ব শর্মা? পারবেন না। 2 নম্বর কথা, আমরা দেখতে পেরেছি যে উনি অনেক বড় বড় প্রকল্প রিলিজ করেন, যে আমি শিলচর টাউনে 1000 কোটি টাকা দিচ্ছি, আমি বড়াপানির থেকে বরাক ভ্যালি পর্যন্ত 25,000 কোটি টাকার রাস্তা তৈরি করছি। কিন্তু গ্রামের ভিতরে গেলে আপনারা দেখতে পারবেন, এখন এই যে আমরা হেঁটে আসলাম আজকে নেতাজির স্ট্যাচুর থেকে ডিসি অফিস পর্যন্ত, আমরা দেখতে পেয়েছি যে রাস্তার ভয়াবহ অবস্থা। জমা জল নিয়ে করিমগঞ্জ শহরের মানুষ আমাকে প্রচুর ইমেল করে যে জমা জল কি করছে, কি সমাধান করেছে বিজেপির ডাবল ইঞ্জিন সরকার। সব বিজেপির নেতারা যারা সিন্ডিকেটের টাকা দিয়ে বিজেপির পকেট ভরেছে, ওরা বিজেপিতে উঠে এসেছে।
জনতার জনসেবা করে বিজেপির নেতারা আজকে উঠে আসেনি। আর যে সবচেয়ে পুরানো দল আছে ওদের সব নেতারা খালি টিকিটের দৌড়, কেউ গৌরব গগৈর পিছনে, কেউ জেনারেল সেক্রেটারি আমি জানি না কে কে আছে ওদের পিছনে, কিন্তু জেলার সমস্যা নিয়ে কেউ কিছু বলে না। আমি আশা করছি যে এই 21টা দাবির মধ্যে রাস্তাঘাট আছে, পাড় ভাঙ্গন আছে, পাবলিক হেলথ সেন্টারে ডাক্তার দিতে হবে সেই দাবিটা আছে, চাকরির দাবিটা আছে, এছাড়া যে এডুকেশন ডিপার্টমেন্টে যে চলছে অরুণোদয়ের কেলেঙ্কারি, জল জীবন মিশনের কেলেঙ্কারি, এইগুলো প্রত্যেকটা দাবি লেখা আছে। আমি দেখতে চাই যে বিজেপির কোন নেতা, কোন মন্ত্রী এই দাবিগুলোর সামনে রেখে, এই ডিমান্ডগুলোর সামনে রেখে পয়েন্ট ওয়াইজ আপনারা আমাকে জবাব দিন। বিজেপির করিমগঞ্জের নেতাদের, বরাকের মন্ত্রীদের যদি ক্ষমতা থাকে, করিমগঞ্জ জেলা তৃণমূল কংগ্রেসের 21টা পয়েন্ট নিয়ে আপনারা করিমগঞ্জের জনসাধারণকে জবাব দিন। আপনাদের ক্ষমতা থাকলে আপনারা জবাব দিন।
নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন। 61-র ভাষা আন্দোলনে শহীদদের দুষ্কৃতী ও বাংলাদেশি বলার প্রতিবাদ জানিয়ে ডিমাসা নেতা মুক্তেশ্বর ক্যাম্প্রাইকে গ্রেপ্তার করার দাবিতে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আজ শ্রীভূমিতে এক স্মারকপত্র তুলে দেওয়া হয়। শ্রীভূমির নানা সামাজিক, সাংস্কৃতিক ও নাট্যক্রিয়া সংস্থার প্রতিনিধিরা আজ জেলা আয়ুক্তের মাধ্যমে মুখ্যমন্ত্রীর নিকট আবেদন করে অবিলম্বে ক্যাম্প্রাইয়ের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করা, তাকে গ্রেপ্তার করা এবং শিলচর রেল স্টেশনকে ভাষা শহীদ স্টেশনের দাবি জানানো হয় তাদের পক্ষ থেকে। স্মারকপত্র তুলে দেওয়ার সময় উপস্থিত ছিলেন নন্দকিশোর বণিক, অরূপ রায়, অমৃতলাল বণিক, নীলজ দাস, বিজয় কুমার রায়, বর্ণিতা সেন, সুমিতা রায়, মঞ্জুশ্রী চক্রবর্তী, অনিন্দিতা নাগ, বিভাস চন্দ্র দাস প্রমুখ। নর্থ ইস্ট নিউজের শ্রীভূমি প্রতিনিধির প্রতিবেদন।
ডিমাহাসা সাহিত্য সভার সভাপতি মুক্তেশ্বর কেম্প্রাই মহাশয় যে আমাদের মাতৃভাষার শহীদদের নিয়ে কটূক্তি করেছেন, তার বিরুদ্ধে আজ আমরা ডিস্ট্রিক্ট কালেক্টর এবং মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটা মেমোরান্ডাম দিয়েছি, যাতে এই ধরনের কোনো রকম পদক্ষেপ ভবিষ্যতে কেউ না নেয়, তার জন্য তারা যেন হিতাদেশ দেন এবং বাংলা ভাষা এবং বাঙালি জাতির প্রতি এই কটূক্তি আমরা বাঙালিরা সহ্য করব না এবং তার জন্য আমরা যে কোনো পদক্ষেপ নিলে গণতান্ত্রিক আন্দোলন করতে বাধ্য থাকবো, যদি এটা যথাযথ ব্যবস্থা না হয়।
সেই মর্মে আমরা আজকে সবাই মিলে সব অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা এই মেমোরেন্ডাম দিলাম এবং ভবিষ্যতের দিকে আমরা তাকিয়ে আছি। আশা করি এর একটা বিহিত আদেশ ওনারা জারি করবেন।
আজকে আমরা শ্রীভূমি জেলার বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, ক্রীড়া এবং নাট্য সংস্থার পক্ষ থেকে ডিমাসা রাইটার্স ফোরাম নামে একটি সংস্থার জনৈক ক্যাম্পাই, মুক্তেশ্বর ক্যাম্পাই বা এই আমাদের ভাষা শহীদদের নিয়ে অবমাননা করেছেন, ওদেরকে দুষ্কৃতিকারী এবং বাংলাদেশি বলে অভিহিত করেছেন, তার আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছি এবং সেই প্রতিবাদ জানিয়ে আমরা আজকে ডিসি এবং এসপি এবং জেলা প্রশাসনের মাধ্যমে আমরা আইনি বিচার চাই।
উদ্দেশ্য কেন?
উপযুক্ত বিচার যদি না হয় তাহলে আমরা পরবর্তীতে আন্দোলন, বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। ধন্যবাদ।